হ্যালো বন্ধুরা, আমি আমার ককটেল পাখিকে কিভাবে ডিয়ারমিন করাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এক জোড়া পাখির জন্য এতটা পরিমাণে ভাত। প্রথম এই যে এইটা দেখুন, লিটিল চিকিং, এইটা পরস্পর আজকে নিয়ে 3 দিন দিচ্ছি। পরিমাণটা দেখতেই পারলেন। এটা হলো ক্যাডিসল ডিসি, এইটা হলো দেবো আজকে নিয়ে 3 দিন হচ্ছে।
ভিডিও বানাচ্ছি, বল কথা বল।
এটা হলো এক জোড়া পাখির জন্য, ঠিক আছে।
বল না,
এই যে আপনার
কদিন পর। হুম।
এক জোড়া পাখির ভাত দিই। এটা হয়েছে viral, এটা আজকে একদিন দেব। এক জোড়া পাখির জন্য আপনারা দেখতেই পাচ্ছেন বারবার আমি কিন্তু ভাতেই ওষুধটা দিচ্ছি। এটা দিলাম 4 থেকে 5 ফোঁটা, এটা 5 ফোঁটা আমি দিয়েছি আর কি। এই সুন্দরভাবে মেখে নিলাম। আজকে একদিন দেব আপনার অ্যালবোমা। এই অ্যালবোমাটাই আমি সব সময়ের জন্য ব্যবহার করি। আজকে এত সুন্দর ওয়েদার, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে।
ভোর রাত্রের থেকে এই বৃষ্টিটা হচ্ছে। আজকে আজকে এই অ্যালবোমার ওষুধটা দিচ্ছি, মানে কৃমির ওষুধটা করাচ্ছি। খুব সুন্দর একটা দিন। আজকে দেব আপনার এই লি 52টা। এইটা হচ্ছে আপনার আজকে নিয়ে 3 দিন দেওয়া হচ্ছে। আগেই অল্প একটু পড়ে গেছিল, যার কারণে অল্পই দিলাম। এই যে লি 52টা মাখলে কি হবে, লিভারের ওষুধটা মাখলে ভাতের কালারটা একটু কালচে কালচে ধরনের হবে। এই লি 52টাই 3 দিন দেবো, মানে দিলাম। আজকে নিয়ে 3 দিন হলে এই ক্যাডিসল দিচ্ছি, এটা ক্যালসিয়ামের ওষুধ। এই যে যেভাবে আমি আমার ককটেল পাখিকে ডিয়ারমিন করাই সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ভাইবিডাল, এইটাও দিলাম আজকে নিয়ে 4 দিন। এইভাবেই আমি আমার ককটেল পাখিকে আমি ডিয়ারমিনের কোর্স করাই, তাই আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম।